আর তোরা বিহি পাড়ায় আয় রে ডিহি পাড়ায় আয় দেখার মতো অনেক কিছু এই পাড়াতে পায় ও ভাই এই পাড়াতে আয় হাশিদাবাদে রানীতলা ঠিকানাটা লৌগো জেনে হাতিমারার রানাভাটার ঠিক মাঝখানে পাশেই আছে পেট্রোল পাম্পও চিন্তা কিছু নাই গাড়ি নিয়ে ঝটপট তুই চলে আয় রে ভাই অল্প চায়ে গল্প হবে রেস্টুরেন্টে গিয়ে বসো তন্দুরি চা হাতে নিয়ে একটুখানি হাসো বিরিয়ানি কি চাইনি ছাবি সব আছে রে ভাই মোমো ভাইয়ের এই চ্যানেল আছে দারুণ সব বিয়ে বাড়ি কি অনুষ্ঠান ডেকোরেশনের বহ ফটোগ্রাফিও জমবে ভালো ইসমাইল ভাই এডিটে ভিডিও দেখে নামবে সবাই পাড়ার মাটিতে ফেসবুকে তে নাম্বার আছে কন্টাক্ট করে আয় দিহি পাড়ার বিরিয়ানি তোকে যে ডাকু টাটা বাই বাই আজকে তবে পরের ভিডিওতে দেখা হবে একটা সোশ্যাল মিডিয়া ডেসক্রিপশন শিরোনাম দিহি পাড়ার বিখ্যাত অল্প চায় গল্প রেস্টুরেন্টে আপনাকে স্বাগতম বন্ধুরা অনেক তো ঘোরাঘুরি হলো এবার চলে আসুন মুর্শিদাবাদের ডিহিপাড়ায় এখানে এলে আপনি শুধু ঘোরার জায়গায় পাবেন না পাবেন পেটের দারুণ শান্তি বেচন ঠিকানা রেহিপাড়া মুর্শিদাবাদ রানা ভাটার পাশে আসবেন খাবারের মেলা আমাদের স্পেশাল বিরিয়ানি থেকে শুরু করে চাইনিজ আইটেম সব পাবেন এক ছাদের নিচে স্পেশাল চাটা জমাতে এখানে আছে তন্দুরি চা কফি আর গরম গরম অনুষ্ঠানের আয়োজন বিয়ে বাড়ি বাজে কোনো অনুষ্ঠানের জন্য রেস্টুরেন্ট ভাড়া দেওয়া হয় ফটোগ্রাফি আপনার বিশেষ মুহূর্তগুলোকে ফ্রেম বন্দি করতে আমাদের আছে দক্ষ ফটোগ্রাফি টিম যোগাযোগ বিস্তারিত জানতে এবং বুকিং করতে আমাদের ফেসবুক পেজ পচায় গল্প দেওয়া নাম্বারে ফলো করুন এই পুরো ভিডিওটি রেডিটিং প্যানেলে ছিলেন আমাদের সবার প্রিয় ইসমাইল ভা পাশে আছেন বিলাস ভাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর চলে আসুন বিহি পাড়ায় দেখা হচ্ছে পরের ভিডিওতে টাটা হয়